অনেকটা স্পেস পেয়ে যাচ্ছে। প্লাস এখানে একটা ফ্রুটস রাখার আলাদা বক্স রয়েছে। এখানে একটা সবথেকে ভালো জিনিস রয়েছে, হাইজিন ফ্রেশ অপশন রয়েছে। এই একটা কালার পেয়ে যাচ্ছেন গ্লাস ডোরের উপরে। আপনার বাড়িতে যদি সোলার প্লেট থাকে তো সোলার প্লেটের উপরেও চালাতে পারবেন, প্লাস হচ্ছে ইনভার্টার উপরেও চলবে। পেয়ে যাচ্ছেন একটা সাইড বাই সাইডে। এদের কাছে বিভিন্ন স্টার রেটিং এ প্রোডাক্ট আছে। এখানে 2 স্টার, তো এখানে ইলেকট্রিক কনজিউম একটু বেশি হয়। আপনি যদি সেম 5 স্টার রেটিং এর উপরে যদি যান তো এর কারেন্ট কনজাম্পশন হচ্ছে সব থেকে কম হবে। টাফ অ্যান্ড গ্লাস সেল বলা হয়, এটা 120 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। সেটা হচ্ছে wifi plus AI technology inbuilt করা আছে। এয়ারটা এই ডোর পর্যন্ত ঠিকমতো পৌঁছায় না, কিন্তু এখানে ডোর কুলিং প্লাস এখানে দেখুন দুটো ভেন্ট করা আছে, যেখান থেকে এয়ারটা থ্রো হয়, তাতে কি হচ্ছে চারদিকে সমানভাবে কুলিং প্রোভাইড করে।
দারুণ গরমে ভালো ফ্রিজ খুঁজছেন? বাজেট মাত্র 20,000? তবে Sands Creative আজকের ব্লগ আপনাদেরই জন্য। মাত্র 20,000-এর মধ্যে নামি দামি ব্র্যান্ড যেমন গোদরেজ, স্যামসাং, ওয়ার্লপুল, হায়ার, প্যানাসোনিকের 3 স্টার ও 5 স্টার ফ্রিজ এখন পাওয়া যাচ্ছে আপনাদের পছন্দের Great Eastern Trading কোম্পানিতে। আপনারা সবাই জানেন Great Eastern Trading ইলেকট্রনিক্সের জিনিস কেনার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই কারণেই Sands Creative চ্যানেল আজ এসে পৌঁছেছে tamluk মানিকতলা মোড়ের কাছে Great Eastern Trading কোম্পানিতে। আসুন ওনাদের কাছ থেকেই জেনে নিই 2025-এ বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজের খুঁটিনাটি ও দাম সম্পর্কে।
এগুলো আপনার ক্যাপাসিটি হচ্ছে 185 লিটার আসবে, হ্যাঁ 192 লিটার আসবে, বিভিন্ন রকমের ক্যাপাসিটি পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনি লুকস ওয়াইজ যদি দেখেন তো এই ফ্রিজগুলো হচ্ছে সব থেকে অ্যাট্রাকটিভ লুকস আছে, দেখতে খুব সুন্দর। আর ভিতরে যে স্টোরেজ ক্যাপাসিটি ওটাও আপনি দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর। প্লাস অনেকটাই স্টোরেজ ক্যাপাসিটি আছে যেখানে আপনি অনেক রকমের জিনিস রাখতে পারবেন। সেখানে হচ্ছে এর যে আপনার কম্প্রেসার, যেরকম দেখবেন আমাদের কাছে বিভিন্ন স্টার রেটিং এ প্রোডাক্ট আছে, এখানে 2 স্টার, তো এখানে ইলেকট্রিক কনজিউম একটু বেশি হয়। আপনি যদি সেম 5 স্টার রেটিং এর উপরে যদি যান তো এর কারেন্ট কনজাম্পশন হচ্ছে সব থেকে কম হবে, ইলেকট্রিক কনজিউম অনেকটাই কম। প্লাস এটাতে একটা অ্যাডভান্টেজ আছে যে আপনার বাড়িতে যদি সোলার প্লেট থাকে তো সোলার প্লেটের উপরেও চালাতে পারবেন, প্লাস হচ্ছে ইনভার্টার উপরেও চলবে এই মেশিন, এটা ইনভার্টারের উপরেও চালাতে পারবেন।
চালানো যাবে।
তো কারেন্ট কনজাম্পশন আজকে ডেটে যে কাস্টমারের একটা ইয়ে থাকে যে আমার ইলেকট্রিক কনজাম্পশন অনেকটাই বেশি আসবে, তো এখানে সেই চিন্তাটা করার একদমই নেই। অনেক কারেন্ট কনজাম্পশন কম হবে, প্লাস কুলিং ক্যাপাসিটি খুব ভালো থাকে, স্পেসটাও অনেকটাই স্পেস আছে। প্লাস হচ্ছে লুকস গুলো বিভিন্ন কালার আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনি যে কোনো রুমে যে কোনো কালারের সঙ্গে ম্যাচ খাবে, দেখতে খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এর অনেক কালার ভ্যারাইটি থাকে, যেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন কোম্পানি বিভিন্ন কালারগুলো থাকে, এখানে যেটা দেখতে পাচ্ছেন সব কালার সবসময় অ্যাভেলেবেল নাও থাকলে আপনি অর্ডার দিলে আমরা এই কালারগুলো আনিয়ে দিতে পারবো, ঠিক আছে?
ওকে, অর্ডার যদি কেউ দিয়ে দেয় তখন আপনারা এই কালারগুলো নিয়ে চলে আসতে পারবেন।
একদম একদম এখানে বিভিন্ন কালার আছে, সেগুলো আমরা আনিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত লিটার?
থেকে তাহলে স্টার্ট হচ্ছে
এগুলো হচ্ছে আপনার 185 থেকে হয়, 192 লিটার হয়, তার উপরে আপনার 215 লিটার হয়। সিঙ্গেল ডোর ম্যাক্সিমাম আপনার 224 ওর উপরেও হয়, যেটা এই মুহূর্তে আমার কাছে স্টক নেই, 280 লিটার পর্যন্ত হয়।
প্রাইস কত?
এপ্রক্স এর যেটা হচ্ছে আপনার কোম্পানি যেটা বক্স প্রাইস থাকে সেটা অনেকটাই বেশি। এর এমআরপি যেরকম হচ্ছে আপনার 19,999 টাকা, ঠিক আছে। কিন্তু এটা যদি আপনি এখন নেন, এটা আপনার ডিসকাউন্ট করে চলে আসবে ওই 16,500 টাকা। এটা যেরকম আপনার 24,000 টাকা দাম আছে, এটা আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি ওই 17,500 টাকা। তো প্রাইসটাও খুবই অ্যাট্রাকটিভ প্রাইস আছে, প্লাস খুব ভালো ডিসকাউন্টে আপনি পাবেন, যেটা আপনি নর্মাল যে কোনো জায়গায় লুকস দেখতে খুবই দারুণ লুকস।
এবং লুকস গুলো দেখতে এবং 5 স্টার, অনেকে
এটা 5 স্টার, 5 স্টারে কারেন্ট কনজাম্পশন হচ্ছে সব থেকে কম হয়।
কম।
এটা একদম মিনিমাম ভোল্টেজেও চলবে, প্লাস কারেন্ট কনজাম সব থেকে কম হয়। এগুলো আপনি সিঙ্গেল ডোরের উপরে পেয়ে যাচ্ছেন। এই ভ্যারাইটিগুলো, এই কালারগুলো আপনি দেখতে পারেন, একটু বড় ক্যাপাসিটির উপরে এটা খুব সুন্দর কালারগুলো আছে। এটা আরো আপনার স্পেস অনেক বেশি, এখানে সেলফগুলো যেটা পাবেন সেটা অনেকটাই আছে। ওখানে যেটা দুটো সেলফ পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার টাফ অ্যান্ড গ্লাস সেলফ বলা হয়।
এই যে সেলফগুলো আছে এইগুলো তবু কত ওজন?
এটা 120 কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এটা আনব্রেকেবল, হাত দিয়ে পড়লেও সহজে ভাঙবে না, খুব ভালো লং লাস্টিং এগুলো।
আর যে ব্যাপারটা
হ্যাঁ, এখানে যখন আপনার সিঙ্গেল ডোর হয়, সিঙ্গেল ডোরে কি হচ্ছে, যখন যে কোনো ফ্রিজ কিনবেন, এখানে কি হচ্ছে আপনার ডিপ ফ্রিজারে দেখবেন আইস জমে, তো এই আইসটাকে ডিফ্রস্ট করার জন্য এখানে একটা সুন্দর ডিফ্রস্ট বাটন দিয়েছে, যেটাকে আপনাকে 3 দিন বা 4 দিন অন্তর অন্তর এই বাটনটাকে দিয়ে ওই আইসটাকে ডিফ্রস্ট করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই প্রবলেমটা অনেকের হয়, অনেকে বলে যে ভেতরে আইস জমে যাচ্ছে, তাহলে কি ফ্রিজের কোনো প্রবলেম?
না, ওখানে এটা ফ্রিজে কোনো প্রবলেম নেই। সিঙ্গেল ডোর মানে হচ্ছে ডিসি ডাইরেক্ট কুল, এখানে আপনার আইস জমবে, বাট আপনাকে 2-3 দিন অন্তর অন্তর এই বরফটাকে ডিফ্রস্ট করতে হবে, গলাতে হবে। ওই ডিফ্রস্টিং বাটন রয়েছে, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এরও কালার ভ্যারিয়েশন আছে। এই মুহূর্তে আমাদের কাছে এই দুটো কালার পাবেন। এরপরে যদি আপনি দেখেন এইদিকে ডাবল ডোর গুলো চলে আসছে, ডাবল ডোরের কালেকশন এইদিকে আছে। ডাবল ডোর আপনার স্টার্টিং চলে আসবে 240 লিটার।
কত লিটার?
এদিকে চলে আসুন, ডাবল ডোরের স্টার্টিং যেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এর প্রাইস হচ্ছে আপনার বক্স প্রাইস 29,990, যেটা এখন এটা অফারের মধ্যে আপনি পেয়ে যাবেন মাত্র 22,500 টাকা। 22,500 টাকা থেকে স্টার্টিং আপনি ডবল ডোর, এত সুন্দর ফ্রিজ যেটা আপনি কোনো জায়গায় পাবেন না, খুব সুন্দর ফ্রিজ আছে। আর এটা একটা সুবিধা কি, ফ্রস্ট ফ্রি মেশিন, এখানে আপনার ওই যে ডিফ্রস্ট করার যে ঝামেলা থাকে সেটা আপনার হবে না, এটা মেশিন নিজে নিজে ডিফ্রস্ট করবে। প্লাস স্পেসটা অনেকটা বেশি। এখানে আরেকটা যেটা হচ্ছে ভেজ নন ভেজের ব্যাপার থাকে, তো আপনি ধরুন বাঙালি বাড়িতে ভেজ নন ভেজের ইয়ে থাকে, তো এইখানে আপনি ধরুন ডিপ, তো যদি কেউ কাঁচা মাছ মাংস নিয়ে এলো, তো এখানে রাখার পর কি হচ্ছে, এখানে স্মেলটা যেটা হয় সেটা মিক্সিং হয় না।
হ্যাঁ, আমাদের বাঙালি বাড়িতে ভেজ নন ভেজের ব্যাপার আছে।
তাছাড়া হচ্ছে আপনি এখানে যে কোনো খাবার রান্না বান্না করে রাখবেন, সে লং টাইম পর্যন্ত খাওয়া দাওয়া ফ্রেশ থাকবে। বেড স্মেল যেটা মিক্সিং হয় বা তাড়াতাড়ি খাবার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, এগুলোতে সেই জিনিসটা হবে না ডবল ডোরে। এই একটা
আচ্ছা, ডবল ডোর এটা কি সিঙ্গেল সিঙ্গেল লক সিস্টেম আছে? কারণ বাড়িতে বাচ্চা থাকলে অনেকে
না না, এখন দেখুন কিছু কিছু মডেল আছে যেখানে লক সিস্টেম থাকে, আর এখন যেগুলো এটা ফ্ল্যাট ডিজাইনের উপরে করেছে তো এগুলোতে লক সিস্টেম থাকে না, ওয়ারেন্টি যেটা আছে আজকে ডেটে যে কোনো কোম্পানি নেবে, ওভারঅল কমপ্লিটলি ওয়ারেন্টি 1 বছর থাকে, কম্প্রেসারের উপরে 10 বছর ওয়ারেন্টি থাকবে, 10 ইয়ার্স হচ্ছে কম্প্রেসারের ওয়ারেন্টি থাকবে।
লক থাকে
এবার আমাদের এখানে আরেকটা সুবিধা আছে, যদি আপনি এই ওয়ারেন্টিটাকে আরো এক্সটেন্ড করতে চান তো সেটাও করা যায়। এর থেকে আরো বড় ক্যাপাসিটি যদি দেখেন তো এইগুলো চলে আসবে বিগ ক্যাপাসিটির উপরে।
এগুলো কত লিটার?
এটা হচ্ছে এখন সব থেকে নতুন মডেল, যেটা হচ্ছে আজকে ডেটে দেখবেন আমরা মোবাইল সবাই একটা স্মার্টফোন ব্যবহার করি, প্লাস হচ্ছে কি যে কোনো টিভি বলুন বা ফোন বলুন, এখন সব কটাতে এআই ফিচার্স চলে এসেছে। এআই মানে হচ্ছে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসেছে। তো এই ফ্রিজে যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়াইফাই প্লাস এআই technology inbuilt করা আছে। এআই এর কাজ কি হচ্ছে, এই যে ফ্রিজে আপনি যে কোনো জিনিস রাখবেন তো এই ফ্রিজ কি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেন্সর আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্লাস ফ্রিজে কি রকম খাবার আছে, কত কি জিনিস লোড দিয়ে রেখেছেন সেই অনুযায়ী কুলিংটাকে প্রোভাইড করে। প্লাস স্পেসটাও অনেক বেশি আছে। এখানে এক্সট্রা একটা এডিশনাল ফিচার্স পেয়ে যাবেন। এখানে দেখুন ডোর কুলিং প্লাস সিস্টেম আছে। নর্মালি দেখা যায় কি, ধরুন এই সেলফ উপরে আমরা যখন খাওয়া দাওয়া বা কোনো জিনিস রাখি, এয়ারটা এই ডোর পর্যন্ত ঠিক মতো পৌঁছায় না, কিন্তু এখানে ডোর কুলিং প্লাস এখানে দেখুন দুটো ভেন্ট করা আছে যেখান থেকে এয়ারটা থ্রো হয়, তাতে কি হচ্ছে চারদিকে সমানভাবে কুলিং প্রোভাইড করে। এই ডোর কুলিং প্লাস এ একটা খুব সুন্দর বেনিফিট যে কুলিংটা খুব ফাস্ট হয়, প্লাস চারদিকে সমানভাবে কুলিংটাকে মেনটেন করে রাখে। আর এটা ওয়াইফাই একটা সব। আর একটা জিনিস এখানে দেখুন সব থেকে আপডেটেড যেটা হচ্ছে এটাকে কনভার্টেবল ফ্রিজ। নর্মাল ডাবল ডোরে কি হয় যে এই পোর্শনটা ডিপ হিসাবে আমরা ইউজ করি, এটা হচ্ছে নর্মাল রেফ্রিজারেটর হিসাবে। বাট এখানে কি কনভার্টেবল, ধরুন শীতকালে আমার ডিপ ফ্রিজার এত বড় প্রয়োজন নেই, কিংবা বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, বিয়ে বাড়ি আছে, দেখা যাচ্ছে আমরা রেফ্রিজারেটরের জিনিস অনেক বেশি নিয়ে এসেছি, এখানে রাখার জায়গা আরো হচ্ছে না, মানে পুরো ফুলফিল হয়ে গেছে। তখন আমি চাইলে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই ডিপটাকেও নর্মাল ফ্রিজে কনভার্ট করে নিতে পারবো। তাহলে কি আমি ফ্রিজের জিনিসও এখানে রাখতে পারছি, ডিপটাকেও আমি নর্মাল করে ইউটিলাইজ করতে পারবো আমার সুবিধা অনুযায়ী।
ওকে, নর্মালি কনভার্ট করতে পারবো।
তো এই একটা সব থেকে ভালো ফিচার্স এর মধ্যে দিয়েছে।
খুব ভালো একটা ফিচার।
সেকেন্ড হচ্ছে এখানে আপনি ওয়াইফাই থাকবে, যেটা মোবাইল থেকেও আপনি বাড়িতে যদি ওয়াইফাই কানেকশন থাকে তো এদের একটা এআই থিঙ্কিউ অ্যাপ আছে, প্লে স্টোর থেকে ডাউন করে নেওয়ার পর আপনি মোবাইল থেকেও ফ্রিজটাকে টেম্পারেচার কম বেশি কন্ট্রোল করতে পারবেন। নেক্সট এদিকে আপনার হায়ারে এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এই ফ্রিজে একটা দেখুন যেটা সব থেকে ভালো করেছে কি, নর্মাল যে কোনো ডাবল ডোরে কি হয় এই ডিপ পোর্শনটা উপরে থাকে, বাট এখানে ডিপ ফ্রিজারটা নিচে করেছে, এটাকে বলা হয় বটম মাউন্ট রেফ্রিজারেটর। এবার এটাতে বেনিফিটটা কি হচ্ছে, নর্মালি যদি যেটা দেখা যায় যে আমাদের ডোমেস্টিক পারপাসে রেফ্রিজারেটর এরিয়াটা বেশি আমরা ব্যবহার করি, সারাদিনে ধরুন যতবার খাওয়া দাওয়া বার করি বা রান্না করার সময় কি হয় এই জায়গাটা বেশি আমরা ইউটিলাইজ করি, ঠিক আছে। এই পোর্শনটাকে আমাকে বারে বারে খুলতে হয়, কিংবা দেখবেন অনেকে বাড়িতে বয়স্ক মহিলা আছে বা যাদের ব্যাক পেনে নিচু হয়ে ঝুঁকতে অসুবিধা হয়, তো সেই ক্ষেত্রে কি হয় আমরা ফ্রিজে ভেজ বক্স একটা বার করতে গেলে বা শাকসবজি যে কোনো খাওয়া দাওয়া বার করতে বারে বারে ঝুঁকতে হয়, তো কোমরে পেন থাকলে কি হয় অনেক অসুবিধা হয় তাদের।
কিছু করতে অসুবিধা হয় অনেকের।
তো সেই ক্ষেত্রে কি হচ্ছে এখানে ইজি অ্যাক্সেস আপনি করতে পারছেন, বারে বারে আপনাকে কোনো জিনিস বার করতে গেলে ঝুঁকতে হচ্ছে না। তার জন্য কি করেছে এই পোর্শনটাকে উপরে প্লাস ডিপটাকে নিচে করেছে, তো ডিপের পোর্শনটা এখানে নিচে পেয়ে যাবেন।
বাহ, এটা খুব ভালো
এই একটা সুবিধা হচ্ছে bottom mount fridge refrigerator advantage. হ্যাঁ, এটা ক্যাপাসিটি হচ্ছে অনেক বড় ক্যাপাসিটি হচ্ছে এটা 445 লিটার। এটা হচ্ছে আপনার 7500 পড়ছে, এটা আফটার ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন আমাদের কাছে ডিসকাউন্ট করে চলে আসবে।
ডিসকাউন্ট দিয়ে।
এটা আপনি পেয়ে যাবেন, এটা আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 54,000 আসবে। এখন অফারের মধ্যে খুব অনেক ডিসকাউন্ট পাচ্ছেন। এছাড়া যদি আপনি ক্রেডিট কার্ডে যদি আপনি নেন, তো ক্রেডিট কার্ড উপরে আপনি ব্র্যান্ড ইএমআই করলে আরও ক্যাশব্যাক পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এখানে কি ইএমআই এর ব্যাপারটা আছে?
ইএমআই ব্যাপার আছে, ফাইন্যান্সে আছে অপশন, ক্রেডিট কার্ডেও ইএমআই হয়। প্লাস আপনি যদি পেপার ফিনান্স করতে চান তো আমাদের কাছে বাজাজ ফিনান্স আছে, আইডিএফসি ফাইন্যান্স আছে, এইচডিবি ফাইন্যান্স আছে, তো আপনি ফাইন্যান্সের মাধ্যমেও নিতে পারবেন। ইজি ইএমআইতে আপনি।
এছাড়াও আপনাদের এখানে কোন কোন ব্র্যান্ডের?
এছাড়া আপনি পেয়ে যাবেন এদিকে হায়ার রয়েছে, হায়ার ছাড়া আপনি ওয়ার্লপুলে পেয়ে যাবেন, প্যানাসোনিক চলে আসবে, আইএফবি আপনি পেয়ে যাচ্ছেন। এই ফ্রিজগুলো এগুলো সব নতুন মডেল এসছে, খুব সুন্দর স্পেস, প্লাস ভালো কোয়ালিটির উপরে আপনি এগুলো পাবেন। Spacious auto defrosting system, double door, অনেক ভালো ভালো কালারও রয়েছে আপনার। এগুলো হচ্ছে আপনার ডাবল ডোর, এই একটা কালার পেয়ে যাচ্ছেন গ্লাস ডোরের উপরে। সিঙ্গেল ডোরে অনেক ভ্যারাইটি কালারগুলো আছে, ভালো ভালো কালার আছে।
ওয়ার্লপুলের কত সাইজ থেকে ক্যাপাসিটি থেকে আছে?
ওয়ার্লপুলে আপনার চলে আসবে ওই 190 লিটার থেকে চলে আসবে, 192 লিটার এগুলো।
190। এগুলো সব 5 স্টার।
হ্যাঁ, এগুলো 5 স্টারও হয়, 3 স্টার হয়। 3 স্টার রেটিং যদি নেন আপনার ওই 14,900 থেকে স্টার্টিং আছে। ওয়ার্লপুলে আপনি স্টার্টিং নেন ওই 14,900 থেকে পেয়ে যাবেন।
আর 5 স্টার যদি নিতে চাই
5 স্টার নিলে আপনার ওই 17,000 টাকা চলে আসবে, 192 লিটার 17,000, 17,500।
কত লিটারের? আচ্ছা, এইটা যে দেখছি এটা কত লিটারের?
এটা হচ্ছে আপনার 236 লিটার। এটা single door, but double ডোরের মতো স্পেস পাবেন, হিউজ স্পেস, অনেকটা স্পেস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, স্পেসটা তো অনেকটা।
প্লাস এখানে একটা ফ্রুটস রাখার আলাদা বক্স রয়েছে, যেখানে আপনি আলাদা, হ্যাঁ নর্মালি কি হয় আমরা শাক সবজি প্লাস ফল টল একটার মধ্যে রাখলে কি হয়, ফলগুলো দেখবেন তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
ফ্রুটসের আলাদা
তো এখানে না সিঙ্গেল, হ্যাঁ ডিফ্রোস্ট, তো এইগুলো যেটা রয়েছে এখানে সিক্স সেন্স অপশন রয়েছে, ডিফ্রোস্টিং সিস্টেম সিঙ্গেল ডোরে সবারই থাকবে।
আর কি ডিফ্রোস্ট করতে হয়? আচ্ছা, এইগুলোর কি কোনো কালার ভ্যারিয়েশন বা কোনো আলাদা ডিজাইনের জন্য?
হ্যাঁ কালারগুলো হয়, এই মুহূর্তে আমার কাছে এই কালার পেয়ে যাচ্ছেন। এদিকে ছোট সাইজের উপরে এই কালারগুলো চলে আসবে, গ্লাস ডোরের উপরে এই কালার চলে আসছে, এই একটা কালার পেয়ে, হ্যাঁ এটা ফ্ল্যাট, এটা হচ্ছে আপনার গ্লাস ডোরের উপরে আসবে, মিরর ফিনিশও খুব সুন্দর।
ও, এটা দেখছি ফ্ল্যাট, এটা ফ্ল্যাট ডিজাইনের উপরে না? দেখতেও খুব সুন্দর এবং ভেতরের স্পেসটাও অনেক।
এছাড়া একদম স্পেসটাও অনেকটা পেয়ে যাচ্ছেন। এই যে এই একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা আপনার ক্যাপাসিটি হচ্ছে 192 লিটার, এটাও 192 লিটার।
এটা কত লিটারের আছে?
এইদিকে গোদরেজ রয়েছে, এগুলো গোদরেজের কালারগুলো খুব সুন্দর পেয়ে যাচ্ছে। এগুলো আপনার 190 লিটারের উপরে আসবে, এটা 207 লিটারে পেয়ে যাচ্ছেন 3 স্টারের উপরে, হিউজ স্পেস পাচ্ছেন এখানে। এরই ডাবল ডোর, হ্যাঁ সিঙ্গেল ডোরগুলোতে লক সিস্টেম পেয়ে যাবেন।
এবং এইগুলো মনে হয় লক, সিঙ্গেল ডোরে লক।
এদিকে আপনার ডাবল ডোরের উপরে আছে।
আচ্ছা, এখানে দেখছি যে গ্লাস বা এখানে বেশ কালার গুলো খুব সুন্দর ম্যাট ফিনিশের।
হ্যাঁ এটা যেটা দেখছেন এটা ম্যাট ফিনিশ, প্লাস এখানে একটা যেটা বলা হয় এন্টি ফিঙ্গারপ্রিন্ট। নর্মালি কি হয় দেখবেন নর্মাল কালারগুলো হলে একটা হাতের ছাপ পড়লে কি হয় ওই পুরো ইয়েতে বডিতে দাগ চলে আসে, বাট এইখানে সেই জিনিসটা আপনার হবে না। এই কালারটা খুব দারুণ কালার, দুর্দান্ত কালার আছে, প্লাস স্পেসটাও অনেক বেশি পাচ্ছে। আর এটাও সেম আপনার কনভার্টেবলই পাচ্ছে, এটাও ডিপটাকে আপনি কনভার্ট করে নর্মাল ফ্রিজের মধ্যে একদম।
ও, এটাও ডিপ ফ্রিজে কনভার্ট করে নেওয়া যায়।
এখানেও আপনার এই যে দেখছেন কনভার্টেবল, তো ডিফ্রিজারকে আপনি ডিফ্রিজার হিসাবে ইউজ করতে পারেন, আবার নর্মাল হিসাবেও ইউজ করা যাবে। প্লাস এখানে ভেজ বক্সের সাইজটাও অনেক বড়, ভেজ বক্সের সাইজটাও অনেক বড় পাচ্ছেন।
এখানে ভেজ অ্যান্ড ফ্রুটসের আলাদা আলাদা ক্যাটাগরি করা আছে।
না,
এবং এর সব থেকে ভালো হচ্ছে কালারটা, এখানে কালার কালেকশন খুব সুন্দর, কালেকশনের সবগুলোর কালেকশন কিন্তু প্রচুর, আর প্রচুর আইটেম এসেছে এবারে, ফ্রিজ, এসি, কুলার প্রচুর আইটেম আছে।
একদম দারুণ কালার, কালারগুলো খুবই সুন্দর কালার আছে, অ্যাট্রাকটিভ কালার, ইউনিক কালার, একদম প্রচুর প্রচুর আইটেম।
এখানে একটা দেখুন গ্লাস ডোরের ওপরে আছে, পুরো ফ্ল্যাট,
এটা একদম গ্লাস ডোরের উপরে আছে, পুরো ফ্ল্যাট ডিজাইনের উপরে। এখানে আপনার টেম্পারেচার কন্ট্রোলার আছে, ডিপের টেম্পারেচার এখান থেকে কন্ট্রোল করতে পারছেন। এখানে রেফ্রিজারেটরের নিচের সাইডে পোর্শনে এখান থেকে টেম্পারেচার কম বেশি করতে পারবেন। আর স্পেসটা কিন্তু অনেকটাই স্পেস, অনেকটাই
অনেকটা সব থেকে হচ্ছে কালারগুলো, ডিজাইনগুলো, প্রতিটা ফ্রিজ কিন্তু ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন, আপনার ঘরের কালারের সঙ্গে ম্যাচ খাবে।
একদম প্রত্যেকটা ফ্রিজ অ্যাট্রাকটিভ লুক, খুব দারুণ ডিজাইন এসেছে,
এবং এখন সব মডিউলার এসছে, এবং মডিউলারের সঙ্গে আপনার ফ্রিজ এসে গেল মডিউলার।
ম্যাচ খাবে মডেল একদম। এখন ম্যাক্সিমামই বাড়িতে দেখবেন মডুলার কিচেনগুলো হয়, তো এইসব জায়গায় মডুলার কিচেনে যদি রাখেন একদম ফ্ল্যাট ওয়ালের সঙ্গে একদম ম্যাচ খেয়ে যাবে, আর দেখতে খুব সুন্দর লাগবে, অ্যাট্রাকটিভ ডিজাইন লাগবে।
এই গোদরেজের কালেকশনের কালারটা আমি দেখছি খুব মিষ্টি একটা কালার, ম্যাট ফিনিশের ওপরে।
এটা একদম, এটাও ম্যাট ফিনিশের উপরে আছে। প্লাস এইখানে যে জিনিসটা রয়েছে আপনি বাইরে থেকে টেম্পারেচারটাকে কন্ট্রোল করতে পারছেন।
ও, এটা কি স্ক্রিন টাচ?
একদম, হ্যাঁ, স্ক্রিনটা এখান থেকে বাইরে থেকে আপনি কুলিংটাকে কম বেশি করতে পারছেন। নর্মাল ফ্রিজে যেটা কি হয় আমাদের ভিতরে থাকে, বাট এইখানে কি আমরা বাইরে থেকেই অপারেট করতে পারবো।
ভেতর থেকে করতে হয়। ওকে,
প্লাস স্পেসটা অনেকটাই বড় ক্যাপাসিটি পাচ্ছেন। আর এই যে মডেল, হ্যাঁ, এই যে মডেলগুলো দেখছেন এইগুলোকে বলা হয় side by side refrigerator.
হ্যাঁ, স্পেসটা অনেক বড়।
Side by side মানে আপনি এই সাইড দিয়ে এটাকে খুলতে পারছেন। এখানে দেখুন এটা হচ্ছে ট্রিপল ডোর, মানে তিনটে ডোর পাচ্ছেন, ঠিক আছে।
বা এখানে অনেকগুলো
এই পোর্শনটা হচ্ছে পুরো ডিফ্রিজার, আর এটা হচ্ছে আপনার রেফ্রিজারেটর এরিয়া।
প্রোটেক্ট ফ্রিজ
লেফটটা এই পুরোটাই হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল ফ্রিজ। এবার এখানে একটা সুবিধাটা কি হচ্ছে, যেরকম ডবল ডোরে দেখালাম যে আপনি ডিপে নর্মাল ফ্রিজ হিসাবে ইউজ করতে পারছেন, এইখানেও সেম। ধরুন দেখা যাচ্ছে যে বাড়ি পারপাসে আমার এত বড় ডিপ দরকার নেই, তো চাইলে আমি এই ডিপ পোর্শনটাকেও নর্মাল ফ্রিজ হিসাবে ইউজ করতে পারবো, কনভার্ট করা যাবে।
কনভার্ট করে নেওয়া যাবে।
প্লাস এখানে হচ্ছে 6 in 1 বলা হয়, ধরুন আমার ডিপ প্রয়োজন নেই, তো আমি পারলে এই ডিপটাকে অফ করে শুধু ফ্রিজটাকেও চালাতে পারবো। আমি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ফ্রিজটাকে সেম ইউজ করতে পারি। প্লাস এটা স্পেস অনেকটাই বেশি। আর এখানে হচ্ছে আপনার পুরো ভেজিটেবল বক্স ডবল পাচ্ছেন, দুখানা ভেজ বক্স পাচ্ছেন।
ভেজিটেবলের অনেকটা ডবল বক্স আছে।
এখানেও আপনার ডিপে যে রয়েছে ডবল ডবল টাফ গ্লাস, এগুলো হচ্ছে আপনার 175 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, 175 কেজি পর্যন্ত এগুলো লোড নিতে পারে টাফ এন্ড গ্লাস।
আচ্ছা, এই গ্লাসগুলোর ক্যাপাসিটি
আর এর কালারটাও খুব দুর্দান্ত কালার, দারুণ কালার আছে, অ্যাট্রাকটিভ লুকস আছে। এখানে কালার কম্বিনেশনটাও খুব সুন্দর করেছে। এবার এর আরো অন্য কালারগুলোও হয় যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, সেগুলো অর্ডার দিলে আমরা আনিয়ে দিতে পারবো, কারণ আমার সব কালার স্টক অ্যাভেলেবেল নেই এই মুহূর্তে, বাট অর্ডার দিলে প্লেস করলে আপনি এইসব কালার যেটা আছে আপনি পেয়ে যাবেন।
থাকবে না, অর্ডার দিলে।
এটা আপনার হায়ারে আছে।
এটা কতটা?
এই লিটার ক্যাপাসিটি হচ্ছে আপনার ওই 600 লিটার গেছে, 589, এটা 589।
600 লিটার। এবং কালারগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 650, 650 লিটারে পেয়ে যাবেন।
এটা 4 ডোর, সাইড বাই
না, এটা হচ্ছে সাইড বাই সাইডই, বাট এর লুকস যেটা করেছে ফোর ডোরের মতোই করেছে, খুব দারুণ লুকস।
খুব সুন্দর এটা পুরো লেফটটা ডিপ, আর এটা হচ্ছে ভেজিটেবল।
এই একদম এই পোর্শনটা হচ্ছে পুরোটাই ডিপ, আর এটা হচ্ছে আপনার রেফ্রিজারেটর এরিয়া। এটা জিনিসপত্র রাখার খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্টটা দেখতে পাচ্ছেন যে কিরকম সাজানো আছে, হ্যাঁ, দেখতেও খুব সুন্দর। আর এখানে একটা সবথেকে ভালো জিনিস রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন হাইজিন ফ্রেশ অপশন রয়েছে। হাইজিন ফ্রেশ মানে কি হয়, আমরা দেখবেন নর্মালি যখন একটা ফ্রিজকে খুলি, এয়ারের মধ্যে অনেক রকমের জার্ম ভাইরাস ইয়ে থাকে যেটা ফ্রিজে আবার বন্ধ করার সময় ঢুকে যাওয়ার চান্স থাকে। তো এই হাইজিন ফ্রেশ কি করছে, এয়ারটাকে যখন ইয়ে করছে তখন এয়ারটাকে পুরো ক্লিন করে ফিল্টার করে আপনার কুলিংটা ফ্রিজটাকে করে। তাতে কি হচ্ছে, কোনো খাবারের দাবার যেগুলো থাকে সেটা লং টাইম পর্যন্ত ফ্রেশ থাকবে, প্লাস কোনো ধরনের যে জার্ম ভাইরাস বা ব্যাকটেরিয়া যে খাবারের উপরে ইয়ে হয়ে যায় ফাঙ্গাস যাবে সেগুলো হবে না। আর এটাও কনভার্টেবল পেয়ে যাচ্ছেন, আপনি চাইলে এই ডিপটাকে নর্মাল ফ্রিজ হিসাবে ইউজ করতে পারবেন, আবার যখন ডিপ দরকার তখন আপনি ডিপ হিসাবে ইউজ করতে পারবেন। আর এই ফ্রিজটাকে বলা হয় 100% ড্রাই রেফ্রিজারেটর। আজকে ডেটে দেখবেন যে কোনো ফ্রিজ যেটা নর্মাল ফ্রিজ যদি আপনি বাড়িতে ব্যবহার করেন তখন কি হয়, ফ্রিজ থেকে আমি ওই জিনিসগুলো বার করে সঙ্গে সঙ্গে কিন্তু রান্নাতে চাপাতে পারি না, মানে আগে আমাকে কি করতে হয়, ওটাকে কিছুক্ষণ ডিফ্রোস্ট মোডে রাখতে হয় বা নর্মাল বাইরে যে টেম্পারেচার সেই টেম্পারেচার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাওয়া, তারপরে আমরা ওটাকে রান্না করা আরম্ভ করি বা রান্নাতে। কিন্তু এখানে কি আপনি এখান থেকে ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে আপনি রান্নাতে বসাতে পারবেন, কারণ এটা 100% ড্রাই রেফ্রিজারেটর বলা হয়। আর একটা খুব সুবিধা যে আজকে ডেটে ফ্রিজে দেখবেন এই যে ফ্রিজগুলো ড্রাই রেফ্রিজারেটর থাকা ফলে একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট, যেখানে আপনি সুজি, ময়দা, প্যাকিং যে সামগ্রী বিস্টিক এগুলো সব আপনি প্যাকেট রাখতে পারবেন ডিপে, সেটা কিন্তু আপনার এজিটি সেরমই ক্রাঞ্চি থাকবে, ওই যে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে সেটা থাকবে না।
ও, এগুলো রাখা যাবে।
এটা আপনার হচ্ছে এলজি, সামনে যেটা দেখছেন এটা আপনার স্যামসাং চলে আসবে। এটা প্রাইস যেটা হচ্ছে স্যার, বক্স প্রাইস হচ্ছে আপনার 1,40,490, ঠিক আছে, এমআরপি বক্স প্রাইস। বা এটা আপনি আফটার ডিসকাউন্ট যদি এখন নেন, এখন দারুণ একটা অফার আছে, এটা আপনার ডিসকাউন্ট করে চলে আসবে 85,000 পড়বে। প্লাস যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের উপরে আরো ক্যাশব্যাক পেয়ে যাবেন, আপ টু 20% পর্যন্ত ক্যাশব্যাকও থাকবে। সেম এটাও পেয়ে যাচ্ছেন একটা সাইড বাই সাইডে। এগুলো ইউনিক একদম নতুন মডেলগুলো এগুলো রয়েছে, খুব দারুণ মডেল, ঠিক আছে, দেখতেও খুব সুন্দর আর সব থেকে ভালো কোয়ালিটি ফিচার্সগুলো পাবেন, ভালো কোয়ালিটি
আচ্ছা, এই তো এখন তো নর্মালি গরম এসে গেল, এবার এইখানে ধরুন এই মুহূর্তে কেউ ফ্রিজ কিনতে যাবে, কি ধরনের কিনলে ভালো হবে, যদি আপনি কিছু সাজেশন দেন দর্শকদেরকে যে কি কি দেখে নেবে ফ্রিজ নর্মালি।
ফ্রিজ। দেখুন ফ্রিজে সব থেকে মেন যে জিনিসটা দেখার থাকে সেটা হচ্ছে ফ্রিজে কুলিং, যে কোন ফ্রিজটা সব থেকে ভালো কুলিং হয়। প্লাস হচ্ছে আজকে ডেটে আমার একটা সেভিংসের ব্যাপার থাকে যে কারেন্ট কনজামশন কোন ফ্রিজে কম হয়, প্লাস আফটার সেল সার্ভিস। তো আমাদের এখানে যা প্রোডাক্ট রয়েছে সব কোম্পানি ব্র্যান্ডেড কোম্পানি পাবেন, সবারই সার্ভিস ভালো, যে কোনো প্রোডাক্ট নিলে আপনি অনসাইট সার্ভিস পাচ্ছেন। সব থেকে মেন হচ্ছে যেই পারপাসে আমরা নিচ্ছি কুলিং, কুলিংটা কত ভালো হচ্ছে, প্লাস হচ্ছে লং লাস্টিং দেখতে হবে যে ফ্রিজে আমার ডিউরেবিলিটি। তো আমাদের কাছে যা আছে এলজি বলুন, স্যামসাং বলুন, ওয়ার্লপুল, হায়ার, এগুলো সবই ব্র্যান্ডেড কোম্পানি। হ্যাঁ, সব কোম্পানি ভালো, কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম নেই, কোনো চিন্তা করতে হবে না। বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, প্লাস বেস্ট সার্ভিস পাবেন। যেহেতু আপনি একটা গ্রেট ইস্টার্ন এত বড় ইয়েতে এসেছেন প্রতিষ্ঠানে, তো সার্ভিস নিয়েও চিন্তা করতে হবে না, সব থেকে ভালো সার্ভিস প্লাস ভালো প্রোডাক্ট পাচ্ছেন। যে আপনাদেরকে নিয়েই আমরা ব্যবসা করছি, তো আমাদের সব থেকে মেন ইয়ে থাকে যে সব থেকে কাস্টমার স্যাটিসফ্যাকশন সব থেকে যাতে ইয়ে হয়, ওটা আমরা সবসময় লক্ষ্য রাখি যে কাস্টমার স্যাটিসফ্যাকশন হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় জিনিস। আমাদের ডেলিভারি হচ্ছে আপনার যে কোনো জায়গায় বলুন, যে কোনো জায়গায় বলতে গেলে আপ টু 100 কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি আছে আমাদের।
একটা কথা এই ফাঁকে আপনাদের জানিয়ে দিই, গ্রেট ইস্টার্নে নো কস্ট ইএমআই এর সুবিধা আছে। স্বল্প মূল্যের মাসিক কিস্তিতে আপনারা গ্রেট ইস্টার্ন থেকে fridge, AC, TV, washing machine কিনে নিতে পারবেন। আশা করি এইবারে Sands Creative ব্লগটি আপনাদের ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কখনো ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।